খালিশা চাপানি ইউনিয়নের ৪ নম্বর ব্লক, যেটা বাইশপুকুর এলাকা হিসাবে পরিচিত, এই এলাকায় আমরা ইতিমধ্যে পরিদর্শনে এসেছি। হিমলা উপজেলার সম্মানিত উপজেলা আমির অধ্যাপক মাওলানা মুজিবুর রহমান ভাই সহ স্থানীয় নেতৃবৃন্দ, ইউনিয়ন আমির সহ অন্যান্য নেতৃবৃন্দ রয়েছেন। আমরা এখানে ঘুরে যেটা দেখলাম, এটি ভাঙ্গন সৃষ্টি হয়েছে। আমরা মনে করছি যে সরকারের পক্ষ থেকে এই বাঁধ প্রকল্প যদি আরো সমৃদ্ধ করা যায় এবং আপাতত পাইলিং এর ব্যবস্থা করা যায়, তাহলে এই বাড়ি রক্ষা হবে। আর সেই সাথে স্থানীয়ভাবে জামাত নেতৃবৃন্দ আমরা চেষ্টা করব কিছু বাঁশ কালেকশন করে পাইলিং করে কিছু রক্ষা করার। আর সকলকে ধৈর্য ধারণ করতে হবে, কেননা আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাউ আন্না আহলুল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি জনপদবাসী ঈমান আনে এবং তাকওয়ার নীতি অবলম্বন করে, তা আল্লাহ তাআলা আসমান এবং জমিনের সমস্ত রহমতের বরকাতের দুয়ার খুলে দেন। সুতরাং প্রত্যেককেই আল্লাহ তাআলার উপরেই ঈমান আনতে হবে এবং তার কাছেই সাহায্য কামনা করতে হবে। আল্লাহ তাআলা পারেন তিনি নদীকে নিয়ন্ত্রণ করতে, মানুষের পক্ষে সম্ভব নয়। সেজন্য আল্লাহ তাআলার কাছেও দোয়া করছি এবং সকলে আল্লাহ তাআলার কাছেই ধর্ণা দিই, আল্লাহ তাআলা যেন এই বিপদ সংকুল থেকে প্রত্যেককেই হেফাজত করেন। আর তিস্তা মহাপরিকল্পনা যদি বাস্তবায়ন হয়, তাহলে প্রতি বছর যে হাজার হাজার একর জমি ভাঙ্গনে বিলীন হয়ে যাচ্ছে নদীর গর্ভে, সেটা রোধ হবে। তাহলে আমরা আশা করছি বর্তমান সরকার এ বিষয়ে পদক্ষেপ নেবেন এবং অনতি বিলম্বে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করবেন। এই সকলকে ধন্যবাদ।